বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পটল গাছ ও অন্যান্য গাছের শিকড় ফুলে গিয়ে গাছ লাল হয়ে শুকিয়ে মরে যাওয়ার কারণ ও তার প্রতিকার বিষয়ে। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, পটল গাছ ও অন্যান্য গাছের জড় ফুলে গিয়ে গাছ লাল হয়ে পরবর্তীতে শুকিয়ে গিয়ে মারা যাওয়ার কারণ হচ্ছে গাছে প্রচুর পরিমাণে নেমাটোড বা কৃমির আক্রমণ। এই নেমাটোড বা কৃমিগুলো আণুবীক্ষণিক পরজীবী, যেগুলো বেশিরভাগ মাটির নিচেই থাকে। এই নেমাটোড বা কৃমিগুলো হচ্ছে সাধারণভাবে তারা উপকারী পরজীবী, কিন্তু যখন ফসলের জমিতে তাদের জনসংখ্যা বেশি পরিমাণে বেড়ে যায় তখন তারা উদ্ভিদের ক্ষতি সাধন করতে শুরু করে। এই নেমাটোড বা কৃমিগুলো আকারে অনেক ছোট, অথচ তাদের আক্রমণে গাছের ভয়াবহ ক্ষতি হতে পারে। এই নেমাটোড বা কৃমিগুলো শুধু গাছকে আক্রমণ করে শান্ত হয় না, জমিতে এরা বহু বছর ধরে সক্রিয় হয়ে বেঁচে থাকতে পারে। মাটির এই নেমাটোড বা কৃমি আক্রমণের কারণে আক্রান্ত গাছের শিকড়ের ছোট ছোট অনেক গিটের সৃষ্টি হয়, গাছের শিকড় ফুলে যায়। এই নেমাটোডের আক্রমণের ফলে মূল জড় নষ্ট হয়ে বদ্ধ হয়ে যায় সতেজ গাছের খাদ্য সরবরাহ, ফলে ধীরে ধীরে গাছ শুকিয়ে মারা যায়। এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই পটল গাছটাতে নেমাটোডের আক্রমণ হয়েছে এবং গাছের জড়গুলোতে গিটের সৃষ্টি হয়ে জড়গুলো মোটা হয়ে ফুলে গিয়েছে। বন্ধুরা, গাছের এটা একটা ভয়ঙ্কর অসুখ। এই অসুখে গাছ ধীরে ধীরে লাল হয়ে গিয়ে তারপর গাছ শুকিয়ে গিয়ে সমস্ত গাছটাই মরে যায়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব গাছের এই নেমাটোড বা কৃমির আক্রমণ থেকে গাছকে বাঁচানোর উপায় সম্পর্কে। বন্ধুরা, গাছে নেমাটোড বা কৃমি যদি না লাগে সেই জন্য আপনারা পটলের জমিতে অথবা অন্যান্য ফসলের জমিতে ঘন ঘন কার্বোফিউরান 3% CG তার সঙ্গে নিমখোল এই দুটোকে একসঙ্গে মিশিয়ে জমিতে প্রয়োগ করতে হবে। আর বন্ধুরা, যদি গাছকে এই নেমাটোড বা কৃমি আক্রমণ করেই ফেলে তাহলে সবচাইতে ভালো কাজ হবে ট্রাইকোডার্মা হার্জিয়ানাম 1.0 WP, যেটা বাজারের পেস্টিসাইড দোকানে মাল্টিপ্লেক্স কোম্পানির SAFE ROOT নামে পাওয়া যায়। এই নেমাটোড নাশকটাকে ভালো করে জমিতে এবং গাছের গোড়াতে প্রয়োগ করতে হবে, তাহলে সমস্ত নেমাটোড বা কৃমিগুলো মারা যাবে এবং গাছ আগের মতো সুস্থ স্বাভাবিক হয়ে যাবে।
তবে এই ট্রাইকোডার্মা হার্জিয়ানাম নেমাটোড নাশকটি জমিতে প্রয়োগ করার পদ্ধতি একটু আলাদা। এই ট্রাইকোডার্মা হার্জিয়ানাম 1.0 WP nematode নাশকটি প্রয়োগ করার প্রায় 10 দিন আগে এবং 10 দিন পরে জমিতে কোনো রাসায়নিক বিষ এবং রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না। না হলে এই ট্রাইকোডার্মা হার্জিয়ানাম 1.0 WP এই ওষুধটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, ফলে নেমাটোডগুলো আর মরবে না। বন্ধুরা, এই ট্রাইকোডার্মা হার্জিয়ানাম 1.0 WP nematode নাশকটি ছাড়াও জমিতে প্রয়োজন মতো কার্বোফিউরান 3% CG এর সঙ্গে নিমখোল একসঙ্গে মিশিয়ে জমিতে এবং গাছের গোড়াতে বেশ কয়েকবার প্রয়োগ করলে এই নেমাটোডগুলো মারা যায় এবং গাছ আগের মতো সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে। এছাড়াও বাজারের পেস্টিসাইড দোকানে আরও কিছু ওষুধ পাওয়া যায়, যেগুলো দিয়েও জমির নেমাটোডগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। আপনারা সেগুলোকে কিনেও ব্যবহার করতে পারেন। তবে আরেকটা কথা বন্ধুরা, এই ওষুধগুলো জমিতে ব্যবহার করার সময় অবশ্যই একজন অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছে ওষুধের সঠিক ডোজ জেনে বুঝে তবেই ব্যবহার করবেন। সবশেষে আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো লাইক ও শেয়ার করুন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।